হার্টফোর্ডশায়ারে আছি। University Hertfordshire থেকে সরাসরি লাইভ আপনাদের সাথে জয়েন্ট হয়েছি। সো আপনারা একটা জিনিস জানলে ভালো লাগবে আপনাদের। University Hertfordshire very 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 popular university in UK, and তাদের কর্মক্ষেত্র এবং তাদের মানে প্রত্যেকটা জায়গায় যারা যেভাবে আগাইতেছে সেটা খুবই ইমপ্রেসিভ, মানে এমন অনেক ভালো জায়গায় তারা অবস্থান করতেছে বর্তমানে। সো আমি আপনাদেরকে একটু হালকা পাতলা করে ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ারের আশেপাশে জিনিসগুলো দেখানোর চেষ্টা করব, কারণ এখন ইফতারের সময় হয়ে গেছে। তারপরও চেষ্টা করব ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ারের কোন জায়গাটা মানে খুবই গুরুত্বপূর্ণ এবং কোন জায়গাটা বিশেষ করে আমরা যে চিন্তা করি যে ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ারে ভর্তি হলে কি আমরা কি সব কিছু করতে পারবো কিনা। সো এই জিনিসগুলো থেকেই আমি মূলত একটা জিনিস চিন্তা করছি। ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ারে আরেকটা ইনফরমেশন দেই যে ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ারে কিন্তু অ্যাপ্লিকেশনের অলরেডি মানে গত বছর থেকে এই বছর 4% বেশি হয়ে গেছে, অ্যাপ্লিকেশন প্রসেস বেশি করে ফেলছে। এখন আপনাদেরকে আমি বারবার বলছিলাম অ্যাপ্লিকেশন করেন, অ্যাপ্লিকেশন করেন, আপনারা অনেকে করছেন, হয়তো অনেকে করেন নাই, বা আপনারা আমার আগের ভিডিওতে, আগের ইউটিউব চ্যানেলটা তো নষ্ট হয়ে গেছে, নাইলে আপনারা বুঝতে পারতেন যে আগের ইউটিউব চ্যানেলে আমি বারবার বলছি বাংলাদেশের স্টুডেন্টদের জন্য একটা অপরচুনিটি ছিল University Hertfordshire, but University Hertfordshire এখন অলরেডি তারা প্রোভাইড করতেছে 4% বা 5% অলরেডি বেশি অ্যাপ্লিকেশন প্রসেস হয়ে গেছে তাদের। সো এখনও সুযোগ আছে, আন্ডার গ্র্যাজুয়েশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। আপনারা চাইলে এখনও অ্যাপ্লিকেশন করতে পারেন। এখনও অ্যাপ্লিকেশন মানে ফ্যাসিলিটি আলহামদুলিল্লাহ আছে। সো আমার কাছে মনে হয় ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ারে অ্যাপ্লিকেশন করাটা এখনই গুরুত্বপূর্ণ, এরপর আর দেরি করা যাবে না। আচ্ছা, আমি এখন যে জিনিসটা আপনাদেরকে দেখাইতেছি সেটি হলো ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ারের ক্যান্টিন। আমি বারবার এরকম একটা ভিডিও তৈরি করেছি। এটা ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ারের ক্যান্টিন, এটাকে আপনি ভালো করে দেখতে পারেন। এবং আপনি যদি এখান থেকে যদি সরাসরি আসেন, ওইটা হলো বাস স্টপ। তারপর বাস স্টপ ক্রস করার পরে আপনি বাস স্টপ থেকে যখন সামনে হেঁটে আসবেন তখন কিন্তু একটা মানে ই পাবেন, কি বলে এটার নাম, এটাকে আমি কিভাবে বলি, মানে খাবারের শপ পাবেন। আপনি এখানে হালাল খাবার পাবেন, হালাল অনেক খাবার আছে, আপনি সেই হালাল খাবারগুলো এখানে পাবেন। এবং আরও একটা যে জিনিসটা ইনফর্ম কমন রুম পাবেন, যেখানে স্টুডেন্টদের জন্য সেগুলো পাবেন। হ্যাঁ, তো ওই মাঝখানের রুমটা হলো মানে এখানে স্টুডেন্টদের জন্য খেলার একটা জায়গা আছে এইটা। আর এইটা হলো অ্যাকচুয়াল কমন রুম, মানে এখানে স্টুডেন্ট খেলাধুলা করে। সো এই বর্তমানে আমি আপনাদেরকে আজকে এই জায়গাগুলো আপনাদেরকে দেখাইতে পারলাম যে ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ার অ্যাডমিশন নিতে চান। অ্যাকচুয়ালি ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ার থেকে আমি আপনাদেরকে বারবার বলতেছি, অলরেডি অ্যাপ্লিকেশন প্রসেস হয়ে গেছে, অলমোস্ট 4% বেশি হয়ে গেছে। তারা এবার ডিজার্ভ করে আরও বেশি তারা নিবে স্টুডেন্ট। সো 4% ওভার হয়ে গেছে, তারপরেও তারা বলতেছে আমরা প্রয়োজনে আরোই করব, তাদের অর্থ অনেক আছে। আলহামদুলিল্লাহ, এটা বলতেছে যে আজকে আমাদের কাছে আমরা হয়তো আমার লেকচারের কাছে পাবো আমি। সো এইগুলো কিন্তু আসলে ইম্পর্টেন্ট। আপনারা ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ারে এখনও যারা অ্যাপ্লিকেশন করেন নাই, ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকে মনে চাইতেছে আপনারা অ্যাপ্লিকেশন করেন। ইউনিভার্সিটিটা খুবই সুন্দর, অনেক সুন্দর। অ্যান্ড ইউনিভার্সিটির এই যে আপনার জায়গা, এটা হলো ক্যান্টিন, আবারও বলি। আর ক্যান্টিনের পাশেই হলো, এই ক্যান্টিনের পাশেই হলো কি এটার নাম, এটা হলো মসজিদ, মানে এখানে আপনি নামাজ পড়তে পারবেন। আমি আপনার দিই, এখানে আপনারা নামাজ পড়তে পারবেন, ঠিক আছে। মাল্টি ফেইথের অপশন যেটা, এটা হলো ইউনিভার্সিটি হার্টফোর্ডশায়ারের এই জায়গাটা, ঠিক আছে। এইখানে হলো যে